ধরেন আপনি এক রাতে ঘুমাতে যাওয়ার সময় হালকা একটা গানের ভিতরে ঢুকে পড়লেন, তুমি ছাড়া আমি শূন্য। আপনার শরীর শিথিল, মগজ ক্লান্ত, আর গানটা যেন আপনাকে বুকে জড়িয়ে ধরে একটা শান্তির ছায়া দিচ্ছে। কিন্তু আপনি কি জানেন এই ছায়ার নিচে জমে থাকা এক ভয়ানক বিষ, ডোপামিন ওভারডোজ, আবেগের মেকআপ আর মস্তিষ্কের বিকৃতি? আপনার ঘুম আসছে ঠিকই, বাট মস্তিষ্কের ভেতরের কাজ করছে এক অদৃশ্য হাত যে আপনাকে পাল্টে দিচ্ছে। বিজ্ঞানের আলোকে মিউজিকের ক্ষতি, মস্তিষ্কের ডোপামিন ম্যানিপুলেশন। যখন আপনি গান শোনেন তখন মস্তিষ্কের ফ্রন্টাল লোবে ডোপামিন নামক হরমোন অতিমাত্রায় নিঃসৃত হয়। এই হরমোনই আনন্দ দেয়, কিন্তু যদি অতিরিক্ত হয় মানুষ হয়ে পড়ে আসক্ত, চিরস্থায়ী শান্তিহীনতায় ভোগে। স্ল্যাশ গিয়ার এক গবেষণায় বলেন, একটি গবেষণায় দেখা গেছে যে গান শুনলে আমাদের পড়াশোনা করার ক্ষমতা এবং কোনো কিছু মনে রাখার কাজগুলো ব্যাহত হতে পারে। বিশেষ করে গানের কথা বা লিরিক্স থাকলে এই সমস্যা আরও বেশি হয়। এর মানে হলো, যখন আপনি কোনো কিছু মনে রাখার চেষ্টা করছেন বা মনোযোগ দিয়ে কোনো কাজ করছেন, তখন গান শুনলে আপনার মস্তিষ্কের কার্যকারিতা কমে যেতে পারে। পড়াশোনার সময় গান শুনলে ক্ষতি হয়। যারা ভাবে গান শুনলে ম্যাথ ভালো হয় তারা ভুল। গবেষণায় প্রমাণ হয়েছে গান শুনলে পড়াশোনা করলে মস্তিষ্ক বিভ্রান্ত হয়ে যায় এবং দীর্ঘমেয়াদে কগনিটিভ ডিক্লাইন হয়। গানের লিরিক্স এবং মাদকাসক্তি, যেসব গানে ড্রাগ এবং মাদকের কথা থাকে, যেমন মাথার ভেতরে গাঁজা ঘুরে, এই গানে অভ্যস্ত কিশোরদের মধ্যে মেরিজুয়ানার প্রতি আগ্রহ বেড়ে যায়। অ্যাডিকশন সেন্টার বলছে, teenagers who listen to music about marijuana are at a greater risk of marijuana use. অর্থাৎ যেসব কিশোর কিশোরী গাঁজা সম্পর্কিত গান শোনে তাদের গাঁজা ব্যবহারের ঝুঁকি বেড়ে যায়। গান শুনে ডিপ্রেশন এবং আত্মহত্যা চিন্তা বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে ধীরে ধীরে মিউজিক মস্তিষ্কের monoaminergic neurotransmitter norepinephrine, dopamine, serotonin কমিয়ে দেয়, যার ফলে হতাশা, উদ্বেগ, এমনকি সুইসাইডাল থট পর্যন্ত দেখা যায়। গান, ভিডিও গান এবং পর্নোগ্রাফি একই আসক্তির পথ। প্রথমে আসে গান, তারপর ভিডিও গান, এরপর স্লাইড হয় সফট পর্নে, তারপর হার্ডকোর পর্ন, এরপর বাস্তব দর্শন। এই পুরো যাত্রা শুরু হয় শুধু একটা শব্দ থেকে, মিউজিক। রাতে ঘুমানোর আগে হেডফোনে গান না শুনলে শান্তি পান না, তাই না? ভাবছেন সফট মিউজিক তো হেলদি, আর রক গান শুনলে তো একটু এনার্জি মেলে। এই অভ্যাসটাই হয়তো আস্তে আস্তে কেড়ে নিচ্ছে আপনার শ্রবণ শক্তি।
কলম্বিয়া ইন্ডিয়া হসপিটালস ওয়েবসাইটে প্রকাশিত একটি রিপোর্ট, যা লিখেছেন একজন অমুসলিম নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার সন্তোষ, সেখান থেকে দীর্ঘ সময় ধরে ইয়ারফোন ব্যবহার করে গান শুনলে কি কি হেলথ প্রবলেম হতে পারে আপনাদের সামনে হুবহু তুলে ধরছি। Noise induced hearing loss, tinnitus, ear infection, hearing loss, dizziness, wax জমা, পেইন ইন ইয়ার্স, এমনকি ব্রেনের উপরেও প্রভাব পড়ে। আর হেভি মেটাল মিউজিকের তীব্রতা 120 থেকে 130 ডেসিবেল পর্যন্ত। এখানে স্বাভাবিক কথোপকথন মাত্র 60 ডেসিবেল। এখন হয়তো বলবেন, আমি তো সফট মিউজিক শুনি, লালন, রবীন্দ্রসঙ্গীত ইত্যাদি। ভাই, এগুলার তীব্রতাও 85 ডেসিবেলের কাছাকাছি। আর গবেষণা বলছে 80 ডেসিবেলের থেকেও বেশি তীব্র সাউন্ড দীর্ঘ সময় শুনলে কানের ক্ষতি অপরিহার্য। আপনার শরীরের 70%ই পানি, কিন্তু জানেন কি এই পানি কি কেবল পানি নাকি আল্লাহর রহমতের এক অসাধারণ রহস্য? এক জাপানি বিজ্ঞানী দাবি করেছেন কোরআনের শব্দ বদলে দিতে পারে পানির মলিকিউলার স্ট্রাকচার। প্রথমে একটু বুঝে নেই ক্রিস্টাল কি। যে কোনো পদার্থ যেমন পানি, কেরোসিন বা মিথানল, এর অণুগুলো এক ধরনের বিন্যাসে সাজানো থাকে। এই সাজানো শেপটাই এক একটা ক্রিস্টাল। যেভাবে ফুটবল খেলোয়াড়দের ফরমেশন ম্যাচের রেজাল্ট বদলায়, ঠিক তেমনভাবে পানির অণুর এই বিন্যাসই ঠিক করে এটা কতটা পবিত্র হবে, উপকারী হবে নাকি ক্ষতিকর হবে। এখন আসল গল্পে আসি। ডক্টর মাসারু ইমেতু একজন জাপানি ক্রিস্টালোগ্রাফার, ওনার লেখা বই the messages of the water, উনি পানির উপর শব্দের প্রভাব নিয়ে বিস্ময়কর গবেষণা করেন। উনি দাবি করেন বাইরে থেকে আসা শব্দ যেমন গান, খারাপ ভাষা, এমনকি পর্ণ পানি ক্রিস্টাল ধ্বংস করতে পারে। আর কোরআনের তেলাওয়াত বা ভালো কথা পানিকে বানিয়ে তোলে নিখুঁত ষড়ভুজ আকৃতির একদম পরিপাটি। এই গবেষণার জন্য ওনার টিম দুনিয়ার নানা প্রান্ত থেকে পানির স্যাম্পল কালেক্ট করেন। জমজম কূপ থেকে নেওয়া পানির ছবি তুলে দেখে এই পানি কোনোভাবেই শব্দে প্রভাবিত হয় না এবং এর ক্রিস্টাল সবচেয়ে পরিপাটি, নিখুঁত এবং আরোগ্য সক্ষম। এরপর ওনার অনুসারীরাও আরও গবেষণা করেন, শরীরের পানির ভিতরের বিন্যাস যদি একই হয় তাহলে মানুষের ইমিউনিটি বেড়ে যায়, মানসিক ভারসাম্য ঠিক থাকে, এমনকি ডিপ্রেশনও কমে যায়। সোজা কথা, যেই শব্দ শরীরের পানিকে পবিত্র রাখে সেই শব্দই আপনার সুস্থতার চাবিকাঠি। এখন আপনি বলবেন, যে শরীরে 70% পানি, সেই পানি কি এমনি এমনি বসে থাকে? আপনার রব মিউজিক হারাম করেছেন কারণ উনি জানেন এর ক্ষতি। আপনি ভাবছেন আমি তো মিউজিক শুনে রিল্যাক্স হই। আসলে আপনি মস্তিষ্ককে বোকা বানাচ্ছেন, পানি নয়। সেই পানি যেটা কোরআন তেলাওয়াত শুনে পরিপাটি হয়ে যায়, সেই পানি তো আপনার শরীরে ঘুরছে। তাহলে কোরআন তেলাওয়াত কি শুধু আত্মার জন্য, নাকি আপনার পুরো শরীর, কোষ, ব্রেন, এমনকি ডিএনএর জন্য কার্যকর? এটা শুধু গবেষণা না, এটা হলো আল্লাহর বানানো দুনিয়ার অপূর্ব মিলিমিটার লেভেলের ডিটেলস। আপনি চাইলে রিসার্চ গেট বা ইউটিউবে নিজেই দেখে নিতে পারবেন। আর যদি চোখে দেখা বিশ্বাস না করেন তাহলে একবার সূরা ফাতিহা শুনে একটু গভীরভাবে অনুভব করে দেখুন আপনার শরীর কি বলে।
সায়েন্টিফিক সত্য, গান শুনে আপনি ভালো থাকছেন না, আপনি আসক্ত হচ্ছেন, শুধু সেটা আনন্দ দিয়ে ঢেকে রাখা হয়েছে। এবার আমরা জানব ইসলামের আলোকে গান। সহিহ হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে কিছু লোক এমন হবে যারা ব্যভিচার, রেশম, মদ এবং বাদ্যযন্ত্রকে হালাল করে নেবে। সহিহ বুখারীর হাদিস। ইবনে মাজা থেকে বর্ণিত, গান হলো ফেতনার দরজা, এটি পাপের দিকে ডেকে আনে, অন্তরকে নষ্ট করে দেয়। সুনানে ইবনে মাজার হাদিস। ওস্তাদ নোমান আলী খান বলেন, music is audio pornography today. এর মানে গান শুধু বিনোদন নয়, এটি চরিত্র ধ্বংসের অডিও ভার্সন। এবার কিছু বাস্তব উদাহরণ দেই আপনাদেরকে। নামাজে গান চলে আসে। একজন ভাই নামাজ পড়ছিলেন, অথচ মাথায় গান বাজছে, তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে। চোখ খুলে বুঝলেন তিনি সেজদায় নয়, তিনি মিউজিকের ট্রান্সে ছিলেন। নামাজ ভেঙে গেছে, কিন্তু মাথার গানের বিটটা কিন্তু থেমে নেই। এটাই গান, এটা আপনার নামাজে ঢুকে পড়ে, এমনকি আপনার ইমানের ভিতরে ঢুকে পড়ে। নামাজেও শান্তি আসে না। যে গানে আপনি শান্তি খুঁজে পান সেটাই হয়তো আপনার জান্নাতের দরজাটা বন্ধ করে দিচ্ছে। বুঝতে পারছেন কি? এখন তাহলে সমাধান কি? গান বাদ দিয়ে শুরু করুন তিলাওয়াত শোনা। ফোনে কিছু কোরআন রিসাইটারের প্লেলিস্ট রাখুন, যেগুলো আপনার আত্মাকে জাগিয়ে তুলবে। বিকল্প হালাল কিছু শুনুন, ইসলামিক সংগীত, spoken word, Islamic podcast. YouTube এবং টিকটকে মিউজিক ফিড বন্ধ করে দিন এবং নিজেকে সময় দিন অনেক বেশি। ভালো ভালো বই পড়তে পারেন। সেক্ষেত্রে সময় বাঁচাতে চাইলে হাফেজের মুখে শোনার পাশাপাশি নিজেও উচ্চারণ করুন, এটাই আসল হিলিং। মনে রাখুন, আপনি গান ছাড়লেই পৃথিবী পাল্টাবে না, কিন্তু আপনি বাঁচবেন, আপনার আখিরাতও বেঁচে যাবে ইনশাআল্লাহ। শেষ কথা হিসেবে আমি বলতে চাই, the end of music is haram. এটা নতুন কিছু নয়, এটা 1400 বছর আগেই বলা হয়েছিল। আপনি হয়তো বলবেন, আমি মাঝে মাঝে শুনি, খুব বেশি তো শুনি না। কিন্তু ভাই, শয়তান তো কখনো বলে না একেবারে বদলে যা, সে বলে ধীরে ধীরে এসো। তাই আজ আপনি ধীরে ধীরে শয়তানের ফাঁদে হাঁটছেন, কাল সেটা থেকে আর বের হতে পারবেন না, সম্ভবও হবে না। আজই ডিসিশন নিন, শুধু গান ছেড়ে নয়, গানের সাথে গুনাহের পথটাকেও ছাড়ুন। একটা আহ্বান জানাই সবাইকে, আপনার কানে এখন যা ঢুকবে তাই আপনার অন্তরে গেঁথে যাবে। তাই প্রশ্ন করুন নিজেকে, আপনি কাকে কানে দিচ্ছেন জায়গা? গান নয়, কোরআন হোক আপনার প্রিয় সাউন্ড। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে Hayawear। আপনারা তাদের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইট ভিজিট করে তাদের পাঞ্জাবি, প্রিমিয়াম আতর এগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই নিতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।